চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর রাজস্ব খাত ভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে পূরণের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ অর্থনীতিবিদ, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদ সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি। তিন নম্বর পদ ফোরম্যান কারিগরি, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট হইতে electrical engineering, power engineering, mechanical engineering বা সিভিল ইঞ্জিনিয়ারিং এ চার বছর মেয়াদি ডিপ্লোমা। চার নম্বর পদ নিরীক্ষক অডিটর, পদের সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বর পদ ভেহিকেল মেকানিক, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে junior school certificate J S C, junior দাখিল সার্টিফিকেট জেডিসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে মোটর ইঞ্জিন মেরামত ও রক্ষণাবেক্ষণের ন্যূনতম পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে পনেরো বছর অভিজ্ঞতা, এসএসসি পাশ হলে অভিজ্ঞতা লাগবে না।
ছয় নম্বর পদ স্টোর হেল্পার, পদের সংখ্যা পাঁচটি। স্টোর হেল্পার, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং গ্রন্থাগার রক্ষণাবেক্ষণ, মালামাল প্রদান, গ্রহণ ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে H T T P colon slash B R E B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বারো দশ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিন এগারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা দেখে পড়ে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।